জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, একজন বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা শিবের রুদ্র রূপ গুপ্ত শক্তির ধারক আপনি এবং শিব যে রাশিতে আত্মপ্রকাশ করেন নিজেকে, সেটি হলো বৃশ্চিক রাশি। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। জয় মা তারা। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা হয়তো 2012 সাল থেকে যে মৃত্যুতুল্য কষ্ট, লড়াই, সংঘর্ষ, অনেক কিছু জীবন আপনারা হারিয়ে ফেলেছেন। হয়তো আপনারা এখন অধৈর্য হয়ে গেছেন, যে হয়তো আপনারা ভেবেই পাচ্ছেন না আমাদের জীবনটা এইভাবেই কাটবে, আমরা কি করতে এসেছি পৃথিবীতে, ফালতু আমাদের তো সারা জীবনটা এরকম ব্যর্থ হয়ে গেল, আর আমাদের বেঁচে থেকে কোনো লাভ নেই। এইরকম হয়তো অনেক বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা হয়তো ভাবছেন, কিন্তু এটা কিন্তু সঠিক নয়। আমি প্রথমে বলেছি যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা এই পৃথিবীতে জন্মগ্রহণ করে থাকে কোনো না কোনো বিশেষ ঈশ্বরের গুপ্ত উদ্দেশ্যকে পূরণ করার জন্য, কিংবা নিজের কোনো ঘর বা পরিবারের লোকজনকে মানে পূর্বপুরুষদেরকে উদ্ধার করার জন্য হতে পারে, কিংবা হয়তো পূর্বজন্মে তার হাতে এমন কোনো দুষ্কর্ম হয়ে গেছে, সে দুষ্কর্মের ঋণকে পরিশোধ করার জন্য এই বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করতে হয়। হয়তো 2012 সাল থেকে অনেক বৃশ্চিক রাশির মানুষ বারবার মানুষকে সাহায্য করে ওরা ঠকে গেছে, মানুষকে বিশ্বাস করে বিশ্বাসে তারা মর্যাদা রাখেনি, টাকা পয়সার লোনের বোঝা দিন দিন বেড়েই চলেছে। কারো হয়তো স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, কারো হয়তো বিয়ে হচ্ছে না, কারো হয়তো কেরিয়ার সে খুঁজে পাচ্ছে না তলকুল যে কি করলে কি হবে ভবিষ্যতে। কিন্তু বৃশ্চিক রাশি মানে হচ্ছে ধৈর্য। আবার যদি অনুরাধা নক্ষত্র হয়ে যায় তাহলে কিন্তু এখানে ডবল পরীক্ষা হবে।
যাদের বৃশ্চিক রাশি এবং অনুরাধা নক্ষত্রে জন্ম, তাদের 40 বছর বয়স পার হলে পরে ভাগ্য ধীরে ধীরে সাথ দেয়, তার আগে দেয় না। বিশেষ করে 38 বছর বয়স হতেই হবে, না হলে কোনো কিছু সমাধান করা যাবে না। আপনি যতই চেষ্টা করুন, কোনো পাথর, কোনো আংটি, যাই কিছু করুন, কিন্তু কোনো কাজ হবে না এই সময়, যতক্ষণ না 38 বছর কিংবা 40 বছর বয়সটা পার হচ্ছে। আজকে যে আমি কথাগুলো বলছি, অবশ্যই আপনারা মন দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই আমাকে ফোন করতেও পারেন, নাহলে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে বৃশ্চিক রাশি কোনো সাধারণ রাশি নয়। বৃশ্চিক রাশি মানে হলো যে আধ্যাত্মিক রাশি, শক্তি এবং পরিবর্তন, ধ্বংস, পুনর্জন্মের রাশি, যা ভগবান শিবের রুদ্র রূপ বা তামসিক শক্তির আধারকে বলা হয় বৃশ্চিক রাশি। শিব হলেন মহাযোগী, যিনি কেদার, অরণ্য, শ্মশান এইসব নীরব জায়গায় ধ্যান করেন। ঠিক তেমনই বৃশ্চিক রাশিও অন্তর্মুখী ও রহস্যময় বিদ্যার প্রতি এদের জন্মজাত আকর্ষণ থাকে। শিব হলেন মৃত্যু, পুনর্জন্মের স্বামী, মহাকাল। বৃশ্চিক রাশি হল সংহার, সৃষ্টির মধ্যবর্তী, যা শিবের নিয়ন্ত্রণে থাকে। হয়তো অনেক বৃশ্চিক রাশির মানুষ 2012 সাল থেকে এই 19 সাল পর্যন্ত মৃত্যুর সম্মুখীন হয়েছে, কিন্তু মরে যায়নি। কিন্তু মৃত্যু এদেরকে পাশ হয়ে পেরিয়ে চলে গেছে, মৃত্যু এদেরকে ছুঁতে পারেনি এই কারণেই। শিব হলেন আদি তান্ত্রিক। বৃশ্চিক রাশি হলো গুপ্ত শত্রু, মানে গুপ্ত শক্তির কেন্দ্র, তন্ত্র মন্ত্র সাধনা রাশি। যারা এই রাশিতে জন্মগ্রহণ করে থাকেন তারা গুহ্য শক্তির অধিকারী হয়ে থাকেন। তারা চাইলে মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে, আবার এই পৃথিবীকে ধ্বংস করার ক্ষমতা রাখে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি হলো শিবের তিনটি রূপ, কাল ভৈরব, রুদ্র এবং ভৈরব, যার মাথায় চন্দ্র, যা বৃশ্চিক রাশির মানসিক গভীরতাকে বোঝায়। এই কারণে বৃশ্চিক রাশি জন্মজাত শিবের ভক্ত হয়। তাই বৃশ্চিক রাশি কোনো সাধারণ রাশি নয়, বারবার বলছি আমি। অবশ্যই এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই ধৈর্য রাখুন, বারবার বলছি বৃশ্চিক রাশি মানে হচ্ছে ধৈর্যের পরীক্ষা। ধৈর্য না রাখলে কিছুই করা যাবে না। জয় মা তারা।